আসসালামু আলাইকুম প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের আন্দোলন বিষয় নিয়ে হুট করে একটু ভিডিও বার্তা পাঠানো জরুরি মনে করলাম, তাই পাঠাইলাম বা পাঠানোর চেষ্টা করতেছি, এই জন্য ভিডিওটা করা। কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। ফার্স্ট অল যে আন্দোলন লাগবে, আমাদের চেষ্টা প্রচেষ্টা লাগবে। এই দিক দিয়ে খেয়াল করলে আমাদের বর্তমান যে অবস্থা, সে অবস্থা থেকে আমাদের যার যার অবস্থান থেকে সবাই দোয়া করতে হবে যেন আল্লাহ সরকারকে এবং সরকারের উচ্চ পর্যায়ে কর্মকর্তাদের মনে রহমতের সৃষ্টি করে, যেন আমাদের দাবি মেনে নেয়। কারণ আমি বাস্তবতা দেখেছি অনেক শত শত শিক্ষক অনেক কষ্ট করতেছে, সেটা না খেয়ে শীতের রাত্রি যাপন করা অনেক কষ্টের ব্যাপার। তো এই কষ্টগুলো যারা করে তারা বোঝে, যারা করে না তারা বোঝে না বা বোঝার চেষ্টাও অনেকে করে না। তো আমাদের শিক্ষকগুলো অনেক কষ্ট করে, বাস্তবতার সাক্ষী আমি 3 দিন। তো এই কষ্ট থেকে লাঘব করার জন্য আল্লাহর রহমত দরকার। সেই আল্লাহর রহমতের জন্য সবাই দোয়া করতে হবে। যেমন আমি আমার মা এবং ওয়াইফকে বলছি দোয়া করার জন্য, যে আল্লাহ যেন আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের এই দুর্দশা থেকে রক্ষা করে এবং আমাদের এই দাবিগুলো যেন সরকার পক্ষ মেনে নেয়, আল্লাহ সেই ব্যবস্থা করে দেয়। তো এইটা যেমন করতে হবে, তেমন আমাদের আন্দোলনের যে গতিবান করার জন্য, বেগবান করার জন্য আপনার সবাই কন্ট্রিবিউট, অংশগ্রহণ দরকার। অংশগ্রহণটা যার যার অবস্থান থেকে। আসলে আমরা দাবি করছি, আমাদের দাবি শিক্ষা উপদেষ্টা আজকে বলছে যৌক্তিক, ধর্ম উপদেষ্টা বলে যৌক্তিক, প্রধান উপদেষ্টা বলে যৌক্তিক দাবি। তাহলে যৌক্তিক দাবিকে কেন অযৌক্তিকভাবে মেনে নেওয়া হয় না, এটা প্রশ্ন। তো এই যৌক্তিক দাবিকে অযৌক্তিক কেন বানানো হচ্ছে, সেটা আমাদের প্রশ্ন। তো বিভিন্ন ভাই যেমন বলেছেন যে সব কিছু আপনাদের ঠিক আছে, আপনাদের মাথায় টুপি বা এই মাদ্রাসা ট্যাগটা লাগানো, এই লাগানোর কারণে হয়তো বা এই বৈষম্য বিরুদ্ধে সরকারও কি তাহলে এই বৈষম্য রাখতে চায় এই মাদ্রাসা বা এই আলেম সমাজকে? তো সবার থেকে এখন আমাদের আর পিছপা হওয়া দরকার নাই। শিক্ষা উপদেষ্টা আজকের যে বক্তব্য, সে বলছে সে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দাবি জেনুইন। তো জেনুইন দাবি কেন আমাদের জেনুইনভাবে মেনা হবে না, অযৌক্তিকভাবে অজেনুইনভাবে ফেলাই রাখা হবে, সেটা আমাদের প্রশ্ন। তো সব সরকার সব কিছু চলে, সব সব কিছু হয়, কিন্তু 40 বছর ধরে হাজার হাজার শিক্ষক অনাহারে ভুগছে, তাদের দাবিটা জেনুইন হলেও কেন মানা হয় না বা এই বিষয়ে কেউ কথা বলে না? তাহলে কি স্বৈরা শাসনের স্বৈরাজের শাসন ছিল বা অগণতান্ত্রিক যে সরকার ছিল বা যে ফ্যাসিস্ট সরকার ছিল, তার দোসর কি এখনও রয়ে গেছে? তো সেই প্রশ্ন, সে সাধারণ শিক্ষকদের এই আন্দোলনে অংশগ্রহণ করতে হবে এবং কি সবাই সবার স্থান থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চালায় যেতে হবে শান্তিপূর্ণ। আমরা কারো কোনো রাস্তা অবরোধ না, কোনো ভাঙচুর না। আমরা যদি মরতে হয় এই রাজপথে না খেয়ে মরব, যদি জীবন শেষ করতে হয় রাজপথে জীবন শেষ করব। এই সিদ্ধান্ত নিয়ে আমাদের আসতে হবে, এই সিদ্ধান্ত নিয়ে আমাদের রাজপথে থাকতে হবে। এই রাজপথে থাকার জন্য আমাদের যারা সাধারণ শিক্ষক আছে সবাই অংশগ্রহণ করতে হবে। আপনারা যারা যেই অবস্থায় আছেন আসে এই রাজপথে থাকতে হবে। এতদিন আমরা যারা অংশগ্রহণ করতেছে আছি, আপনাদের সবার যার যার অবস্থান থেকে সবাই আসবেন, সবাই এসে যা দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যমত পোষণ করে থাকতে হবে। আমরা হয়তো বা ইবতেদায়ী মাদ্রাসা আমাদের দাবি আদায় করে নেবে, মেনে নেবে, না হলে আমাদের রাজপথে আমাদের এইভাবে সরকার রেখে দেবে। আমাদের দাবি এবার আদায় করতে হবে। যৌক্তিক দাবি যেহেতু বলছে, কেন যৌক্তিক দাবি কেন মানা হবে না, সেটা আমাদের প্রশ্ন। যৌক্তিক দাবি যদি মানা হয়তো তাহলে আমাদের রাজপথে আসার দরকার হতো না। যারা শিক্ষা মানুষ, শিক্ষক এই অনাহারে যারা আছে তাদের সরকার আজকে 4টা দিন সরকারের পক্ষ থেকে কোনো বার্তা দেওয়া হয় না বা যৌক্তিক দাবি বলে তারা কেন মানে না, এইটুকু আমাদের জানার বিষয়। সে জানার জন্য আমাদের যুক্তি আদায়ের জন্য সবাইকে, সব শিক্ষক অনুরোধ করছি, আপনারা অবশ্যই ঢাকা আসেন, প্রেস ক্লাবে অবস্থান করেন শান্তিপূর্ণ কর্মসূচিতে। সরকার দেখুক আমরা কতখানি অবহেলায় আছি। আমাদের ছাত্র আছে, শিক্ষক আছে, আমাদের বেতন নাই, 40 বছর ধরে বেতন নেই। অনেক শিক্ষক অনাহারে মারা গেছে, অনেক শিক্ষক আন্দোলন করতে অসুস্থ আছে। তো সবার দিক খেয়াল করে আপনারা যারা আছেন, এখনও যারা বাসায় আছেন সবাই আসবেন। আশা করি ইনশাল্লাহ শুক্র শনিবারের ভেতরে আসবেন। যদি আমাদের আগামীকাল শুক্র শনিবার ভেতর দাবি না মানা হয়, রবিবারে আমাদের প্রধান উপদেষ্টা কার্যালয় বরাবর স্মারক প্রদান, তো এই স্মারক প্রদান যে ইটা হবে সেটাই লং মার্চ হবে, সবাই সবাই অংশগ্রহণ করবেন। অন্তত শুক্র শনিবারের ভিতর সকল শিক্ষক ঢাকায় উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই অনুরোধটুকু আপনাদের প্রতি যে সবাই অবশ্যই অংশগ্রহণ করবেন, অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন এবং এই ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করে দিয়ে সবাইকে দাওয়াত দিবেন। আপনার অবস্থান থেকে আপনি ফোনে, ফেসবুক, হোয়াটসঅ্যাপে যেভাবে পারেন দাওয়াত দেন। আমার এই ভিডিও বার্তার মধ্যে আমার দাওয়াত দিচ্ছি, আপনার এই ভিডিও শেয়ার করার মাধ্যমে সবাই দাওয়াত দেবেন। ধন্যবাদ।